প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দিনী শিক্ষায় আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, দারুল কোরআন ইসলাম ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। বিভাগ সমূহ: নুরানি মক্তব বিভাগ, নাজিরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, ইবতেদায়ী বিভাগ, প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণীর সমাপনী কিতাব বিভাগ, সফে আউয়াল থেকে নাহমির পর্যন্ত। দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা নৈতিক ও বৈষয়িক দিক সমন্বিত পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষার এক অনন্য আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, দারুল কোরআন দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার আদর্শ ও বৈশিষ্ট্য: প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ হাফেজ মাওলানা দ্বারা পাঠদান, সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি, প্রতিটি অধ্যায় শেষে ক্লাস টেস্ট গ্রহণ, ছাত্রদের আমল আখলাখ সুন্দর করার লক্ষ্যে বিশেষভাবে তারবিয়াত প্রদান করা হয়। আবাসিক ছাত্রদের সর্বদা সংশ্লিষ্ট শিক্ষকের তত্ত্বাবধানে রাখা হয় ও পাঠদান করা হয়। তাওহীদের সঠিক জ্ঞান ও ইসলামী আকীদা শিক্ষা গ্রহণে কার্যকরী ব্যবস্থা রয়েছে। দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা। দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, দারুল কোরআন। যোগাযোগের ঠিকানা: দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা, বায়তুল ইজ্জত জামে মসজিদ সংলগ্ন, ঘোড়াদিয়া, নরসিংদী। প্রয়োজনে মোবাইল শূন্য এক নয় তিন পাঁচ দুই এক আট তিন ছয় চার, শূন্য এক নয় তিন সাত আট তিন সাত আট আট।